একদিন একটা ফার্মের মুরগি কিনেছিলাম বাচ্চাকে খাওয়ানোর জন্য, আজ থেকে বিশ বছর আগে।
কি কি আবার বলেন, আবার বলেন, আপনি পোলট্রির মাংসের গন্ধে ঘুম আসে?
সেই ফার্মের মুরগির গন্ধ নাকে বয়ে আমার আজও বেড়ায়।
আপনার যে বর্তমান বয়স তাতে আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর। যদি আপনি দশ বছর চাকরি করে থাকেন তা আপনার মিনিমাম বেতন হয়তো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, তার মানে দিন এক হাজার, তাও সবার সপ্তাহে দুদিন যান না, তাহলে দিন কত করে পড়ে? প্রায় দিন পনেরোশো টাকা করে পড়ে। দিন পনেরোশো টাকা ইনকাম করে আপনি পোলট্রি খেতে পারেন না, কি খাবেন আপনি? পনেরোশো টাকায় আপনি কি কিনতে পারেন না?
তাই আমি কিন্তু একটা প্রাইমারি স্কুলের টিচার হয়ে একটা দেশি মুরগি কিনে খেতে আমি আজও পারিনি।
বাংলাদেশে আসলে এটা সম্ভব, কারণ বাংলাদেশে আন্দোলন করলেই সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের এই আন্দোলনকে আমরা আরো বেগবান করতে চাই।
বর্তমান প্রাইমারি স্কুলে ঢুকলেই মিনিমাম আঠারো থেকে বিশ হাজার টাকা বেতন, আঠারো টাকা আঠারো থেকে বিশ হাজার টাকা বেতন, এক দুই বছর গেলেই পঁচিশ হাজার টাকা। তো পঁচিশ হাজার টাকা বেতন কম? আপনি সপ্তাহে পাঁচ দিন ডিউটি করেন, আর আপনি লেখাপড়া কি শেখান বাচ্চাদের? আপনার তো বাচ্চারাও আছে যে আপনাদের কাছে টিউশনে না পড়লে বর্তমান মার্ক দেন না, বাচ্চাদের আপনারা শেখান কি?
কালকে বৈঠকে সিদ্ধান্ত আসছে যে আজকে বিকাল পাঁচটার দিকে এই অর্থমন্ত্রী সহকারে, অর্থ সচিব সহকারে আমাদের
কি কি আবার বলেন, আবার বলেন, আপনি অর্থ মন্ত্রণালয় উচ্চারণ করতে পারেন না, আপনি এই সমাজকে শেখাবেন কি?
আমাদের বিদ্যালয়ে ফিরে যাব, কিন্তু আমাদের যদি আমরা যদি আমাদের কাঙ্ক্ষিত ফলটা না পাই তাহলে আমরা আর ফিরছি না, আমরা আমাদের দশম গ্রেড নিয়ে তবেই ফিরবো।
তা আপনারা পড়ান হচ্ছে বাচ্চাদের, আপনার কততম গ্রেডে থাকবেন? আপনারা কি বিসিএস পরীক্ষা দিয়েছেন? আপনাদের মেয়েদের যে অগ্রাধিকার হিসাবে যে নিয়োগ দেওয়া হয়েছে, বাড়ি থেকে আপনারা বাচ্চারা স্কুলে নিয়ে যে ফল পাল দিয়ে মানুষ করায় নেন,
প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না, শহীদ মিনার ছাড়বো না। আমরা
ঠিক আছে? আসলে বাংলাদেশে এটা সম্ভব। বাংলাদেশে যে কোনো দাবি আন্দোলন তুললেই মনে করেন সেটা সরকার দিতে বাধ্য হয়। সরকারি কর্মকর্তা এরা এরা মনে করছে একদম ফাওয়া ফাওয়া। আর ইনি এই মহিলা মনে করেন যে বয়স, আমার তো মনে হচ্ছে না যে ইনি শিক্ষক, না রিটায়ার হয়ে যাওয়ার কথা। আর যদি ইনি যদি এই বয়সে শিক্ষকতা করেও থাকে, ইনার বেতন মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। তো ইনি কিভাবে আন্দোলন করতে আসে? কয় টাকা চায় ইনি? লাখ লাখ টাকা বেতন পাবেন। ইন্টারমিডিয়েট পাস করে, অনার্স পাস করে যে চাকরিটা করেন। আর যারা সচিবরা আছে এরা বিসিএস পরীক্ষা দিয়ে আপনার তিন চারবার বিসিএস পরীক্ষা দিয়ে ক্যাডার হওয়ার পরে এরা বেতন পায়। আর আপনারা তেরোতম গ্রেডে আসেন, দশমতম গ্রেডে আসতে চান, দ্বিতীয় শ্রেণী হতে চান না।
একজনের আমার একজন টিচারকে একদিন দুপুরবেলা জিজ্ঞেস করেছিলাম, ম্যাডাম আপনি কেন ভাত আনেননি? উনি আমাকে বলছিল কানে কানে যে ম্যাডাম আমার সকালবেলা যে রান্নাটা হচ্ছে সেটা আমার ছেলে মেয়ে খাবে, আমি যদি আনি তাহলে আমি খেতে পারবো না। বিশ্বাস করেন এই কথাটা বলার পরে আমার চোখে পানি চলে আসছে।
আবার কি বলেন, এক ম্যাডাম নাকি ভাত আনতে পারেনি, সল পাল খেয়ে ফেলবে, সল পালে লাগবে বলে সে ভাত খেতে পারেনি। কি বলেন আপনারা, বুঝি না।
বাংলাদেশে আসলে এইসব আন্দোলনকারীদের আসলে আমি মনে করি যে শক্ত হাতে প্রতিহত করা উচিত। কারণ কি, সরকার বর্তমান নাই, এখন গভর্নমেন্ট সরকার, নির্বাচিত সরকার নাই, এখন আছে কেয়ারটেকার সরকার। এই সরকারের কাছে আপনার দাবি জানান কোন যুক্তিতে? তারপরে শোনা যাচ্ছে আপনাদের পে স্কেল বাড়বে। তো পে স্কেল বাড়লে তো এমনিই আপনাদের বেতন প্রায় দ্বিগুণ হবে, ঠিক আছে? তা আপনারা কোন হিসাবে এখন আন্দোলন করেন? আপনারা ঠিক মতো উচ্চারণ করতে পারেন না। আপনারা প্রাইমারি স্কুলের আপনারা প্রাইমারি স্কুলের টিচার, আপনারা চান আবার দ্বিতীয় শ্রেণীর পদ। এটা কোন
আমি যখন প্রথম চাকরি করি আমি আঠারোশো টাকা বেতন থেকে বা আঠাশশো টাকা বেতন পেয়েছি। আমি স্বামী সংসার এবং ছয় সদস্য বিশিষ্ট নিয়ে কিভাবে আমরা আমাদের এই সংসার চলে। আমার বাচ্চারা বলে যে আম্মু এম এ পাস করেছো, কি লাভ হয়েছে, কি হবে, তুমি তো আমাদের ন্যায্য অধিকার আমরা।
আমার জানা মতে দুনিয়ায় এর চেয়ে ভালো সুখের চাকরি নেই। পাঁচ বছর চাকরি করলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেতন হয়, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেতন, সপ্তাহে পাঁচ দিন ডিউটি। তারপরেও মনে করেন স্কুলে গেলে গেলাম, না গেলে না গেলাম, বাড়ি থেকে বাড়ির পাশের স্কুলে আপনার নিয়োগ নেওয়া সম্ভব, ঠিক আছে? মেয়েরা মেয়েরা তো বেশিরভাগই ছেলে মেয়ে নিয়ে যায় স্কুলে, ওই বাচ্চাদের যারা স্কুলের স্টুডেন্ট আছে তাদের দিয়ে ছেলে পেলে বিভিন্ন রকম কাজ কাম করায় নেয়,
শিক্ষার্থীদের যে ক্ষতি হচ্ছে সেটা আমরা অতিরিক্ত ক্লাস নিয়ে আমরা পুষিয়ে দিব। আর আপনারা জেনে খুশি হবেন যে আমাদের যারা দুর্বল শিক্ষার্থী আছে তাদেরকেও কিন্তু আমরা বিশেষ ব্যবস্থাপনায় তাদেরকে সবল করার চেষ্টা করি। সেই কারণে আজকে রবি এবং সোমবার যে দুই দিন সমস্যা হয়েছে এটা কোনো আমাদের জন্য, শিক্ষকদের জন্য কোনো সমস্যাই না। আমরা তাদেরকে অতিরিক্ত ক্লাস নিয়ে আমরা সেটা পুষিয়ে দিব। পাশাপাশি আমি সরকার বাহাদুরকে বলতে চাই, আমাদের শিক্ষা স্তরের তিনটি চারটি ব্যবস্থা আছে।
ঠিক আছে? বাড়ি থেকে চাকরি, তিরিশ হাজার টাকা বেতন, এসব সুখের চাকরি দুনিয়াতে নেই। তারপরেও সরকার পে স্কেল দিতে যাচ্ছে, সেই পে স্কেল দিলে অবশ্যই মিনিমাম আশি পার্সেন্ট বেতন হয়তো বাড়বে। হ্যাঁ, আমিও জানি বেতন বাড়ানো উচিত, কিন্তু আপনারা বিভিন্ন রকম গ্রেড নিয়ে আন্দোলন করতে চান, দেশে আন্দোলন করে অস্থিরতা সৃষ্টি করতে চান, এটা কোন ধরনের নিয়ম? আপনারা শিক্ষক সমান, আপনারা বোঝেন না দেশে সরকার নাই, নির্বাচিত সরকার নাই। যখন নির্বাচিত সরকার আসে তখন তো দাবি জানালেও এক কথা ছিল, এখন নির্বাচিত সরকার নাই, এখন দাবি জানান কোন হিসাবে? তারপরেও আপনাদের বেতন আমি জানি অবশ্যই ভালো, কারণ সরকারি পে স্কেলে যারা বেতন পায় তাদের বেতন অনেক ভালো। আপনারা বাসা ভাড়া বা আপনাদের মেডিকেল ফি অনেক ভালো পান। হাই স্কুলে প্রায় হাই স্কুলে যারা চাকরি করতো তারা কম পায়, তাদের কিছুটা আন্দোলন করার পরে তারা কিছুটা পেয়েছে, তারা অনেক কম পায় আপনাদের, আপনারা অনেক ভালো পান। তাও যদি আপনারা আন্দোলন করেন দেশের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তাই আমি অনুরোধ করব অবশ্যই এইসব আন্দোলন প্রত্যাহার করুন। যদি কিছু দাবি দেওয়া থাকে রাস্তায় না আসে সরকারকে জানান, সরকার অবশ্যই আপনাদের ভালো দিক দেখবে। অবশ্যই আপনারা একজন শিক্ষক সমাজ, সেটা ঠিক আছে, কিন্তু রাস্তা বন্ধ করে বা রাস্তা ব্যারিকেড দিয়ে আন্দোলন করে দেশের সম্পদ নষ্ট করার কোনো দরকার নাই। আপনারা যদি আবেদন থাকে তাহলে সরকারের কাছে লিখিত জানান, সরকার অবশ্যই আপনাদের কথা বিবেচনা করবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।